আমি সত্য, ট্রুথ মানে সত্য কাকে বলবো? কারণ সত্য কাকে বলবো তার উত্তরও কিন্তু অনেক। কেউ বলবেন যে যা বাস্তব, যা ঘটছে, যা আছে, যা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, তাই হলো সত্য, এর বাইরে আর সত্য কি? যারা ইহবাদী বা যারা সো কল্ড মেটেরিয়ালিস্টিক, তারা এই কথাটাই বলবে যে ম্যাটারই হচ্ছে সত্য। কথাটার মধ্যে যে ভুল আছে তাও নয়, কিন্তু সবটুকু কথা নেই। আবার কবিরা বলবেন, যারা এস্থেটিক্স নিয়ে আলোচনা করেন, গবেষণা করেন, তারা বলবেন truth is beauty, beauty truth, যা কিছু সুন্দর তাই হলো সত্য। এই ট্রুথ is beauty, এই কথাটা বিখ্যাত ইংরেজ কবির কথা, সম্ভবত কিটসের কথা। ট্রুথ is, ভুল হতে পারে কবির নাম, কিন্তু truth is beauty, beauty truth. এটা একটা দিক। আমাদের ভারতবর্ষেও সত্য, শিব, সুন্দর, এই তিনটে কনসেপ্ট আছে। সত্য মানে ট্রুথ, শিব মানে যা মঙ্গল, যা গুড, ট্রুথ, গুড, এবং সুন্দর যা বিউটিফুল। এই ট্রুথ, গুড এবং বিউটি, এই তিনটে এক করে দেখা হয়েছে ভারতবর্ষের আহ নন্দন তত্ত্বে বা দর্শ নন্দন দর্শনে। কাজে এটাও একটা কথা আছে। এইরকম ভাবে সত্যের বহু পরিচয় আমাদের মধ্যে প্রচারিত, প্রচলিত আছে। শ্রী শ্রী ঠাকুর সত্যের ডেফিনিশন কি দিলেন সেইটা এবার বলি। শ্রী শ্রী ঠাকুর বললেন যে সত্য হচ্ছে তাই যা এক্সিস্ট করে। আমরা জানি শ্রী শ্রী ঠাকুরের দার্শনিক মানে ফিলোসফিক্যাল স্কুল হচ্ছে স্কুল অফ এক্সিস্টেন্সিয়ালিজম, অস্তিত্ববাদ, এটাই তার দর্শন। শ্রী শ্রী ঠাকুর বললেন যে সত্য হচ্ছে তাই যা যা এক্সিস্ট করে, যা আছে, যার অস্তিত্ব আছে, সেটাই হলো সত্য। কারণ শ্রী শ্রী ঠাকুর তার দর্শনটাকে যখন আমাদের কাছে বুঝিয়েছেন, তখন তার একটা বিশিষ্ট প্রকরণ রয়েছে, সেটা হচ্ছে শব্দের ধাতুগত অর্থগুলিকে তিনি বের করে আনতেন। সত্য কথাটা এসেছে সংস্কৃত রুট অস ধাতু থেকে। অস মানে থাকা, এক্সিস্ট করা। থাকার ভাব অর্থাৎ এক্সিস্টেন্সের ভাবই হলো সত্য। তাহলে আমি যখন দেখব যে আমার নলেজের মধ্যে ট্রুথ আছে কিনা, তার মানে আমি দেখব যে আমার নলেজ এক্সিস্টেন্সকে সার্ভ করে কিনা, নাকি এক্সিস্টেন্সের বিরুদ্ধ যা মৃত্যু, সাতন, তাকে সার্ভ করে। তাকে যদি সার্ভ করে তাহলে সেটা সত্য নয়। এই একটা বৈপ্লবিক চিন্তাধারা শ্রী শ্রী ঠাকুর দিয়ে গেলেন এবং যেটা বর্তমান যুগের জন্য অত্যন্ত প্রয়োজন। আজকের যুগে বৈজ্ঞানিক সত্য, বৈজ্ঞানিক আবিষ্কার বা সমাজতাত্ত্বিক যে চিন্তা ভাবনা ইত্যাদি চলছে, তার যে সত্য, তার যে আবিষ্কার, সেগুলির কোনটাকে আমরা গ্রহণ করব, কোনটাকে করব না। এখন তো একটা খুব মানে অত্যন্ত এই যুগটা প্রাগ্রসর যুগ, অগ্রসর হয়ে গেছে। সব দিক থেকে আমরা বহু জ্ঞানের অধিকারী, নলেজের অধিকারী হয়েছি, কিন্তু সেই নলেজ সব কিন্তু আমাদের অস্তিত্বকে সার্ভ করে না। সেই জন্যই দেখতে পাই যে সভ্যতার এতটা উন্নতির শিখরে দাঁড়িয়েও মানুষ মানুষকে বিশ্বাস করতে পারে না, মানুষ শান্তি পায় না, ভাই ভাইকে বিশ্বাস করতে পারে না, স্বামী স্ত্রীকে বিশ্বাস করতে পারে না, সন্তান পিতামাতাকে বিশ্বাস করতে পারে না। এই যেখানে অবস্থা, তার মানে আমাদের অস্তিত্বই আমাদের এখন কিন্তু বিপন্ন হয়ে পড়েছে। অথচ আমরা কিন্তু এখন সভ্যতার উত্তুঙ্গ শিখরে উঠেছি। কেন এটা হয়েছে? আমাদের তো এখন আনন্দে বাঁচার দিন, সকলকে বাঁচানোর দিন, কিন্তু কেন এত মৃত্যু, কেন এত বিপন্নতা? তার কারণ আমাদের গবেষণা, আমাদের আবিষ্কার, আমাদের নলেজ সবকিছু সত্যকে কেন্দ্র করে হচ্ছে না, এক্সিস্টেন্সকে কেন্দ্র করে হচ্ছে না। আর এই সত্যের ঘনীভূত রূপই হলেন ইষ্ট। ইষ্ট মানে মঙ্গল, সত্যই মঙ্গল, অস্তিত্বই মঙ্গল। এই অস্তিত্বের ঘনীভূত রূপ হচ্ছেন ইষ্ট। কাজেই আমাকে যেটা দাঁড়ালো সেটা হচ্ছে যে নলেজের মধ্যে সত্যকে খুঁজে দেখতে হবে, তার মানে নলেজকে ইষ্টমুখী হতে হবে। এই হচ্ছে আসল কথা, যে সমস্ত কিছুকে, জীবনের সমস্ত কিছুকে ইষ্টমুখী করে তোলা। যে কথাটা ডক্টর ধৃতিগোপাল দত্ত রায় নানাভাবে নানা দিক থেকে আমাদের বলার চেষ্টা করলেন। শ্রী শ্রী ঠাকুরকে চিঠি লিখেছেন আমেরিকা থেকে এক ভক্ত। আপনারা জানেন যে প্রথমে স্পেন্সার এবং তারপরে হাউজারম্যান, এই দুজন আমেরিকান ভক্ত, তারা এসেছিলেন আমেরিকান ফিল্ড সার্ভিসের হয়ে কাজ করতে, ভারতবর্ষেরই আশেপাশে এসেছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। সেখান থেকে দৈব ক্রমে তারা শ্রী শ্রী ঠাকুরের সন্ধান পান এবং ঠাকুরের কাছে এসে তাদের ইষ্ট দেবতা যীশুখ্রিস্টের সন্ধান তারা ঠাকুরের মধ্যে পান এবং তারা তার প্রেমে বিহ্বল হয়ে তারা আত্মসমর্পণ করেন এবং এখানেই থেকে যান, দীক্ষা লাভ করেন। এই দুই আমেরিকান ভক্তের সূত্র ধরে বহু আমেরিকান এবং ইউরোপেরও বিভিন্ন দেশ থেকে তখন বহু মানুষ ঠাকুরের কাছে এসেছিলেন এবং সেই বিশ্বযুদ্ধ উত্তর যে উত্তাল পৃথিবী এবং তার বিপন্নতা, পশ্চিমী দুনিয়ার দৃষ্টিকোণ থেকে তাদের যে সমস্যা, তার সমাধান তারা পেয়েছিলেন ঠাকুরের কাছে। এমনই একজন আমেরিকান ভক্ত ঠাকুরকে চিঠি দিয়েছেন, তার কিছু আমেরিকা থেকেই তার কিছু প্রশ্ন, তার কিছু সমস্যা জানিয়ে তার সমাধান চেয়ে। হাউজারম্যানরা ঠাকুরের কাছেই থাকেন, আমি বলেছি। ঠাকুরের কাছে সেই চিঠি পড়ে জানতে চাইছেন যে ঠাকুর কি উত্তর আমি দেব, কি উত্তর পাঠাবো। ঠাকুর সবটুকু শুনে হাউজারম্যানদাকে বললেন যে ওটার একটা সিনথেসিস করতে হবে। মানে কিসের সিনথেসিস, কিভাবে, কার সঙ্গে সিনথেসিস? বললেন ওই যে আহ সানাই বাজায় যখন, তখন পোঁ ধরে, এই বলে ঠাকুর কিছুক্ষণ পোঁ ধরলেন, পোঁ পো ধরে। এই সানাইয়ের সমস্ত সুরলহরী ওই পোঁয়ের সঙ্গে গিয়ে বারবার মিলতে চায়, বারবার মেলে, একটা হারমোনি তৈরি হয়। আপনারা ভাবুন, এই হারমোনি কিন্তু আসলে সৌন্দর্য। ওই যে সত্য সুন্দর, এই যে আলাদা আলাদা কনসেপ্টগুলো কিভাবে এক হয়ে যাচ্ছে দেখুন, সত্যের সঙ্গে মিলিত হচ্ছে। তো ওই পোঁয়ের সঙ্গে মিলতে হবে সমস্ত সুর। জীবনে যীশুখ্রিস্ট হলেন ওই পোঁ, কারণ তিনি আমেরিকান ভক্ত, তার ইষ্ট দেবতা তো যীশুখ্রিস্ট। ঠাকুরের ধর্মমত বলছে যে তোমার বৈশিষ্ট্য সহ তোমার যিনি ইষ্ট দেবতা তিনি যীশুখ্রিস্ট হতে পারেন, তিনি মোহাম্মদ হতে পারেন, তিনি বুদ্ধ হতে পারেন, কৃষ্ণ হতে পারেন, রাম হতে পারেন, চৈতন্য হতে পারেন, রামকৃষ্ণ হতে পারেন। তুমি তাতেই তোমার সার্থকতাকে খুঁজে পাবে। কিন্তু পেতে গেলে বর্তমান যুগ পুরুষোত্তমের মাধ্যমে, তাকে অনুসরণের মাধ্যমে ওই তোমার ইষ্ট দেবতার মধ্যে তোমার সার্থকতা পাবে। তো কাজেই শ্রী শ্রী ঠাকুর এখানে যীশু খ্রিস্টের কথাই বললেন। ওই যীশু খ্রিস্ট হচ্ছে ওই পোঁ, তার সাথে মিলিয়ে নিতে হবে। এক কথায় উত্তর হয়ে গেল। অর্থাৎ তোমার যা যা সমস্যা তার সমাধান তুমি যীশু খ্রিস্টের সঙ্গে মিলিয়ে করো। তিনি কি চান, তিনি কিসে খুশি হন, তিনি হলে কিভাবে চলতেন এই পরিস্থিতিতে, ঠিক সেইভাবে চলার চেষ্টা করো, আর কিছু করতে হবে না। এই তিনি কিন্তু সত্য নলেজের মধ্যে সত্য ইম্পার্ট করে দিলেন, ট্রুথকে তিনি দেখিয়ে দিলেন, ধরিয়ে দিলেন। ট্রুথকে না যীশু খ্রিস্ট। ওই যীশু খ্রিস্ট হচ্ছে জীবনের পোঁ। আমার আপনার কাছে যেমন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র হচ্ছেন জীবনের পোঁ। তারপরে ঠাকুর বলছেন যে তুমি চুরি করো আর বাটপাড়ি করো, তা করো ওই যীশু খ্রিস্টের জন্য। ভাবুন কথাটা, অর্থাৎ তুমি যে কোনো কাজ করো এবং সেটা যদি খারাপ কাজও হয়, অর্থাৎ তোমার সমস্ত প্রবৃত্তি সব কিছু গিয়ে নিয়োজিত হোক, যুক্ত হোক ওই ডক্টর ধৃতিগোপাল দত্ত রায়ের কথায়, লিবিডো, যোগ, যোগাবেগ, সেটা পরিচালিত হোক তোমার ইষ্ট যুগপুরুষোত্তম, যিনি সত্য, যিনি অস্তিত্বের বিভু, সেই তার দিকে, তার সঙ্গে যুক্ত করো। তাহলে চুরি চুরি থাকে না, বাটপারি বাটপারি থাকে না। তুমি সবাইকে ভালোবাসো, কিন্তু ভালোবাসো তুমি যীশু খ্রিস্টকে ভালোবাসো বলে। Love all because you love Christ. এই হচ্ছে সত্য, জীবনের সত্য। যোগাবেগকে শ্রী শ্রী ঠাকুর মুখী, ইষ্টমুখী, পুরুষোত্তম মুখী করে তোলো। এই হচ্ছে জীবনের সত্য, জীবনের সাধনা। কারণ তিনিই হচ্ছেন সত্যের জ্বলন্ত জীবন্ত প্রতিরূপ। আজকের সমাজে আমরা বহু সমস্যায় দীর্ণ বিদীর্ণ, বহু সত্য এবং মিথ্যার সংঘাতে আমরা বিহ্বল। আমরা জানতে চাই কহ পন্থা, পথ কোথায়, Where is the path? এই যুগে আজকে কিন্তু উত্তর একটাই, সত্য একটাই, সেই সত্য হচ্ছেন যুগ পুরুষোত্তম। কিছুকে বাদ দিতে হবে না, সব তোমার থাক। এ যুগ ত্যাগের যুগ নয়। ত্যাগের দ্বারা, তিতিক্ষার দ্বারা, সংযমের দ্বারা এ যুগে বিশেষ লাভ করতে পারবো না মানুষ। কারণ মানুষ যে অবস্থার মধ্যে পড়েছে সেটা হচ্ছে ভোগের মধ্যে পড়েছে, প্রবৃত্তির আস্ফালনের মধ্যে সে আছে, তার মধ্যে সে ত্যাগের কথা ভাবতেই পারে না। কাজেই এবার যুগপুরুষোত্তম তার যুগানুগ যে ধর্ম পরিচয় আমাদের মধ্যে প্রচার করলেন, তাতে ত্যাগের কথা নেই। সবকিছু গ্রহণ করো, সবকিছু রাখো, আরো আরো হয়ে ওঠো তোমরা জীবনে, কিন্তু সবটা করো তার জন্য, তার প্রতিষ্ঠার জন্য, তার স্বার্থের প্রতিষ্ঠার জন্য। ওই একটাই তোমার জীবনের সাধনা, আর কোনো সাধনা নেই তোমার। এবং এটাই হচ্ছে তার প্রেম।
তিনি যে হৃদয় হরণ, এই কি তোমার প্রেম গো হৃদয় হরণ, এই এই প্রেমই তার প্রেম, যে প্রেমের কথা হয়তো আগমনী বার্তা হিসেবেই রবীন্দ্রনাথ এতভাবে গেয়ে গিয়েছেন। এই প্রেমের কথাই ওই আজকের যে উদ্বোধনী সঙ্গীত সুনৃত বরণীর কণ্ঠে শুনলাম, তুমি রবে নীরবে, তিনি নীরবে আমাদের দিকে চেয়ে আছেন, তার করুণ আঁখি দুটি আমাদের দিকে তাকিয়ে তিনি বড় আশা করে চেয়ে আছেন, যে আশা নিয়ে তিনি চেয়ে থাকতেন সারাটা জীবন। মানুষ কোথায়, মানুষ এলো না তো, আরো মানুষ চাই তার। কারণ তিনি জানেন সামনে এমন দিন আসছে। ডক্টর দত্ত রায় সে কথা আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন, যার ভয়াবহতা তোমরা চিন্তাও করতে, কল্পনাও করতে পারছো না। এই বিশ্বযুদ্ধ, রক্তক্ষয়, এই মহামারী, সম্পদের ক্ষয়, তার তুলনায় কিছুই না। তোমরা আর তোমরা থাকবে কিনা সন্দেহ, মনুষ্যত্বের মূল বুনিয়াদ পর্যন্ত ধ্বংস হয়ে যাওয়া অসম্ভব নয়। এই কথাগুলো তিনি বলেছেন এবং তিনি দেখতে পেয়েছেন, সেই জন্যই তিনি পরম প্রেম নিয়ে তিনি এসেছেন এবার, যে তোমাদের কিছু করতে হবে না, শুধু আমাকে ভালোবাসো, ইষ্টকে ভালোবাসো, ইষ্টের পথে চলো, ইষ্ট। এবং তিনি সব পথ বলে দিয়ে গিয়েছেন। এত বাণী, এত আলোচনা, সবকিছুর মধ্য দিয়ে তিনি কিন্তু আমাদের চলার পথ পরিষ্কার করে বলে দিয়ে গিয়েছেন। আজ এই সুন্দর সান্ধ্য অধিবেশনে যারা তাদের হৃদয় থেকে দয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে অর্ঘ্য নিবেদন করলেন এবং যারা এই অনুষ্ঠানে সংযুক্ত হয়ে ধৈর্য সহকারে আমাদের কথা, আমাদের গান, আমাদের পাঠ সমস্ত কিছু শুনলেন, আপনাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে রানন্দিত Joyguru জানাই।